আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে সারা জীবন সবাইকে শুধু গিফট দিয়েই গেলাম, কিন্তু এখন পর্যন্ত কারো কাছ থেকে কোনো গিফট পাইনি। তারপরে আলহামদুলিল্লাহ, বিয়ের ২০ বছর হয়েছে, এখন পর্যন্ত কারো কাছ থেকে একটা গিফট পাইনি। আল্লাহর রহমতে সবাইকে গিফট করেছি। অনেকে আছে না, গিফট যে করতে হয় অনেকে জানেই না, বা অনেক দেওয়ার ভিতরেও যেরকম আনন্দ আছে, পাওয়ার মধ্যেও এরকম একটু আনন্দ আছে। আমার একজন প্রিয় মানুষ এই ড্রেসটা আমাকে গিফট করেছে, ভালোই লাগছে। জামা কাপড় যে পরি না তাও না, কিন্তু গিফট পেতে কার না ভালো লাগে বলেন। এই জামাটা পেয়ে আমি অনেক খুশি হয়েছি। বললাম না যে দেওয়ার মধ্যেও একটু আনন্দ আছে, আবার পাওয়ার মধ্যেও আনন্দ আছে। তো কার কার গিফট পেতে ভালো লাগে আশা করি কমেন্টে জানাবেন। এই আর ড্রেসটা কেমন হয়েছে সেটাও বলবেন। সে আমার আত্মীয় না, কিন্তু আত্মীয়র থেকে অনেক বেশি। আমরা একই বাড়িতে থাকি, কেউ কাউকে কখনো চিনতাম না। ছাদে আমরা যখন গাছে পানি দিতে উঠতাম, তো এক কথায় দুই কথায় তার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক হয়। এখন আত্মীয় তো দূরে থাকে, কিন্তু আমার প্রতিবেশীগুলো আমার খুবই কাছের, বিপদ আপদে সবসময় তাদেরকে পাওয়া যায়। আত্মীয়রা তো খবর পেয়ে তারপরে শুনে আসে, কিন্তু প্রতিবেশীরা পাশেই থাকে। তা আমি মনে করি আত্মীয়র থেকেও তাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক। এই তো এখন ওনাদের সাথে দেখা যায় আমরা আসতেছি, ওনারা যাচ্ছে, একটা মোটামুটি খুব সৌজন্যমূলক একটা সম্পর্ক হয়েছে। না হলে তো এত ভালো গিফট কেউ কাউরে দেওয়ার কথা না।